সো হ্যালো, আসসালামু আলাইকুম। যে এটা হোটেল Radisson, এখানে একটা প্রোগ্রাম ছিল, দুই দিনের প্রোগ্রাম। এখানে আমি আমার ছোট বোনরা আর আমার ফুপিরা যায়, ভিডিওটা ফুপি করছিল এই সময়। যেহেতু আমি বগুড়াতে আর একটা কারণে আসছি আর এক ফুপির বাসায়, তাই ওদের সঙ্গে যাইতে পারি নাই। তো ইনশাল্লাহ জানুয়ারি মাসে আমি ঢাকাতে যাব, ওদের সাথে এনজয় করব। জানি না যাব কি না, শিওর না। তো ভিডিওটা দেখেন, এটা হচ্ছে এন্ট্রি। তো প্রথমেই এন্ট্রি নিল। এন্ট্রি নেওয়ার পরে এখানে যে সুন্দরভাবে খুব লেখা আছে দুই হাজার চব্বিশ, এগুলোর সাথে ছবি টবি তুলে ভিডিও করে। এই যে দেখেন আমার দুইটা বোন এত দুষ্টু আর বিচ্ছু, দেখেন মানে কোন দিক দিয়ে যাবে কাউরে বলতে হচ্ছে না, ওদের ইচ্ছা মতো ওদের রাস্তা ওরাই বের করে নিচ্ছে। এই যে একটা তো দৌড় দিছে, আর এই যে পিচ্চিটা, পিচ্চিটাও একটা ব্যাগ নিয়ে টিং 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 করে দৌড়াচ্ছে। কি যে খুশি তারা। আসলে বাচ্চারা এরকম না, না কোনো জায়গায় যাওয়ার সুযোগ বা নতুন কোনো জায়গায় ঘুরতে গেলে তাদের খুব ভালো লাগে সবাই। তো এখানে বিভিন্ন ধরনের গেমসের ব্যবস্থা করছিল তারা, বিভিন্ন ধরনের কোম্পানি, যেমন ঔষধ কোম্পানিগুলা, তারা এক বিভিন্ন ধরনের গেমসের আয়োজন করে, তার মাধ্যমে গেমস খেললে প্রাইজ জেতা যাবে, এটা ফ্রিতে, হ্যাঁ, সবার জন্য। সবার জন্য বলতে ওখানে যারা স্টাফরা ছিল, যে রেজিস্ট্রেশন করছে মেডিকেলে, তারা এইগুলা করতে পারবে, বাইরের মানুষ না, এখানে সবাই যাইতে পারবে না। তো যাই হোক, এখানে সবাই গেমস খেলছে, তো ওরাও গেমস খেলে আলহামদুলিল্লাহ অনেক গিফট পাইছে। তো যারা বুঝে নাই যে এটা খেলে গিফট পাওয়া যাবে, বা ওটা ছিল গিফটগুলো এমন ছিল যে ঔষধের নাম লেখা আছে আর প্যাকেটগুলো দেখে মনে হচ্ছে ঔষধ, বাট প্যাকেটের মধ্যে অন্য অন্য বিভিন্ন জিনিস থাকে, বিভিন্ন প্রাইস, যেমন অলিভ অয়েল, চকলেট, লিপস্টিক, এই ধরনের পুতুল, এই এই ধরনের গিফটসগুলো থাকে। আর এইগুলো গেমসগুলো খেলতেও কিন্তু মজা লাগে মূলত। তো এদিকে ওইটা পুতুলের গেমসটা খেললো, যে পুতুল ওঠানোর জন্য। তো এটা আবার রিং, এই গেমসটা খেলতেছে, খেললেই গিফট তো পাবেই। তো এগুলো খেলতে দেখতে মজা লাগে। তো আমি তো যাইতে পারি নাই, যাই হোক গেলে হয়তো আমিও খেলতে পারতাম।
তো দেন সবাই খেলতেছে, দেন আমার বোনরাও এনজয় করছে অনেক। তো আমি থাকলে হয়তো আরও বেশি এনজয় করতে পারতো। ভিডিওটা ভিডিও সেরকমভাবে করতে পারে নাই, বুঝতে পারে নাই আর কি। আর অনেক ভিডিও করছে। আমার বোন তো অনেক সুন্দর মানে ব্লগিং করতে পারে, ছোট বোন। তো পরের ভয়েসগুলো ওর মুখের থেকেই শুনবেন যে ও কি বলে আর কিভাবে কি করে, হ্যাঁ, তো কোথায় কোথায় যায় আর কোথায় কোথায় কি গেমস খেলে। আর আমাদের দুইটা পার্টে আমি এটা ভিডিওটা পোস্ট করব Radisson-এর। এখানে দুই দিন ব্যাপী অনুষ্ঠানটা ছিল, সারাদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত মেবি। তো তো আপনারা কে কে এরকম গেমস খেলছেন আর খেলে খেলার সময় আপনাদের অনুভূতিটা কেমন ছিল প্লিজ শেয়ার করবেন, হ্যাঁ। তো আমার মনে হয়েছে যে দেখে মনে হয়েছে যে এই গেমসটা খেলার সময় অবশ্যই তার হাত অনেক কাঁপতেছিল, হাতের সাথে মনের মধ্যেও ধুক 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 আওয়াজ করতেছিল হয়তোবা, এরকম মনে হচ্ছে, কারণ আমার খেলা দেখেই এরকম। সো পরের ভিডিওতে আমার বোন ভয়েস দিবে, পরেরটুকুতে দেখতে থাকে।
হ্যালো গাইস, আমি এখন কোথায় আছি এটা আমি বলেও দিয়েছি, এবারও বলছি, আমি এখন আছি Radisson-এ। আমার ক্লিপগুলো বাঁকা হয়ে গেছে guys, one minute, just a few minute. কেউ কথা বলবেন না, কেউ লাইভ থেকে যাবেন না। এবার এই লাইফটা অনেক ইউনিক হতে চলেছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওগুলো যাচ্ছে, এক সেকেন্ড আমি কি গুনে নিই, Youtuber Apa video. So অনেকগুলো গিফটই পাইছি, তো সেগুলো এখনো দেখানো হয় নাই, হবে, এগুলো দেখানো হবে, এগুলো কিছুক্ষণ পর দেখানো হবে বাসায় যেয়ে। এই যে আমি এই যে টয়েস একটা সেন্টার ছিল, ওইখান থেকে একটা মেশিন দিয়ে তুলতে হবে, এটা আমি প্রথমবারই জিতে গেছি, প্রথমবারই আমি জিতে গেছি। কি কিউট! আরেকবার গেছিলাম, এখানে স্টল বন্ধ হয়ে গেছে, কি স্যাড নিউজ। আর আজকে আউটফিটটা আমি আজকে আমার আউটফিটটা দেখাইও নাই, আমি নিউ স্নিকার্স পরছি ওটা দেখাইনি। তো এখন এই লাইফটা এখন শেষ করব আমার এই কিউটি কিউটি এটা দেখাই। আর আজকে আমরা তাছাড়াও এখনো খাওয়ারই দেয় নাই, লাইফ এখনো শেষ হয় নাই, হবে। খাবারের লাইফটা শেষ করেই এটা শেষ করে দিই। গাইস আমরা এখন মিউজিক শুনতে যাচ্ছি, let's go. এখানে অনেক ধামাকা একটা মিউজিক হচ্ছে। এখানে কেউ কোনো কথা শুনতে পাবেন না, কিন্তু শুধু মিউজিক শুনবেন। হ্যালো গাইস, আমি এখন কোথায় আছি এটা আমি বলেও দিয়েছি, এবারও বলছি, আমি এখন আছি Radisson এ। আমার ক্লিপগুলো বাঁকা হয়ে গেছে guys, one minute, just a few minute. কেউ কথা বলবেন না, কেউ লাইভ থেকে যাবেন না। এবার এই লাইফটা অনেক ইউনিক হতে চলছে। লাইক কমেন্ট subscribe করে দিবেন। এই ভিডিওগুলো যাচ্ছে, এক সেকেন্ড আমি আগে গুনে নিই, Youtuber Apa video. So অনেকগুলো গিফটই পাইছি, তো সেগুলো এখনো দেখানো হয় নাই, হবে এগুলো দেখানো হবে, তবে কিছুক্ষণ পর দেখানো হবে বাসায় যেয়ে। এই যে আমি এই যে টয়েস একটা সেন্টার ছিল, ওইখান থেকে একটা মেশিন দিয়ে তুলতে হবে, এটা আমি প্রথমবারই জিতে গেছি, প্রথমবারই আমি জিতে গেছি। কি কিউট! একবার গেছিলাম, এখানে স্টল বন্ধ হয়ে গেছে, কি স্যাড নিউজ। আজকে আউটফিটটা আমি আজকে দেখ, আমি আউটফিটটা দেখাইও নাই, আমি নিউজ স্নিকার্স পরছি ওটা দেখাইনি। তো এখন এই লাইফটা এখন শেষ করব। আমার এই কিউটি কিউটিটা দেখাই। আর আজকে আমরা তাছাড়াও এখনো খাওয়ারই দেয় নাই, লাইফ এখনো শেষ হয় নাই, হবে। খাবারের লাইফটা শেষ করেই এটা শেষ করে দেব।